5 লক্ষ গাছ লাগায় কত কোটি টাকা পাচার করবে দেশ থেকে? এমন উন্নয়ন আমরা চাই না যেই উন্নয়নের কারণে প্রকৃতি ক্ষতিগ্রস্ত হয়। আর এই প্রকৃতি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমরাও ক্ষতিগ্রস্ত হইতেছি বর্তমানে। কি গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ হইছেন না, লাফালাফি করতেছেন? এখন ফেসবুকে দেখি পোস্ট আর পোস্ট যে আমরা 5 লক্ষ লাগাবো, আমরা 10 লক্ষ লাগাবো। আবার কিছু সোনার ছেলেরা আছে, তারাও নাকি লাগাবে 5 লক্ষ গাছ। এখন 5 লক্ষ গাছ লাগায় কত কোটি টাকা পাচার করবে দেশ থেকে? আমি বলি না যে উন্নয়ন আমরা চাই না, উন্নয়ন অবশ্যই আমরা চাই, কিন্তু এরকম উন্নয়ন আমরা চাই না যেই উন্নয়নের দ্বারা প্রকৃতি ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে আমাদের পস্তাইতে হয়। যখন একটা রাস্তা প্রশস্ত করা হয়, সেই রাস্তার আশপাশের গাছগুলো কিন্তু কাইটা ফেলানো হয়। রাস্তা প্রশস্তর পাশাপাশি আমরা মনে করি যে সেই রাস্তার পাশে আবার গাছগুলো লাগানো উচিত। যেই গাছগুলো কাটা হয়েছে সেই গাছগুলোর টাকা দিয়ে আবার গাছ কুড়াই করে, ছোট ছোট গাছ কুড়াই করে গাছগুলো লাগানো হইলে তখন গাছগুলো যখন বড় হইবে এর দ্বারা আমরা কিন্তু উপকৃত হব। যদি গাছপালা সব কাইটে এভাবে সাবার করে দেওয়া হয় তাহলে কিন্তু দেশ ও জাতি অনেক ক্ষতিগ্রস্ত হবে। এখন এই যে রোদের তাপমাত্রা কিন্তু টিকতে পারতেছেন না, কারণ ঢাকা শহরে গাছপালা নাই, দেশ গ্রামে যা ছিল আশপাশে রাস্তা প্রশস্ত করার কারণে সেই গাছপালাগুলো কাইটা ফেলাইছে। এমনকি আমি যখন বাড়ি থেকে আসি আমার কিন্তু চলাফেরা করতে খুব কষ্ট হয়। কেন কষ্ট হয়? আমার না, শুধু সবারই কষ্ট হয়। আগে একসময় রাস্তার দুপাশে গাছপালা ছিল, যখন রোদ পড়তো ওই রোদটা কিন্তু গাড়ির উপরে, গাড়ি গ্লাসের উপর সম্পূর্ণরূপে পড়তো না, তখন কিন্তু আমাদের কষ্টটা কম হইতো, আমাদের গায়ে কিন্তু রোদটা পড়তো না। আর এখন দুই পাশে গাছ না থাকার কারণে ওই রোদের তাপ এসে আমাদের গায়ে পড়ে, তখন গাড়ির জার্নিটা করা আমাদের দ্বারা কষ্টকর হয়ে যায় এবং কষ্ট অবশ্যই হয়। বর্তমানে কিন্তু আমাদের অনেক কষ্ট হইতেছে। এখন যে এই যে রোদ, এই রোদের মধ্যে যদি গাছ লাগায়, গাছ লাগার কোনো লাভ নাই। গত বছর দেখলাম যে উদ্যোগ নিছে, গাছ লাগাইছে, গাছ লাগানো পর্যন্ত সীমাবদ্ধ হয়েছে, ওই গাছের যে যত্ন নেওয়া ওইটা কিন্তু কেউই করে না। গাছ লাগাই লাগাই ফালাই রাখছে, গাছ মইরা যাইতেছে, গাছে ঠিকমতো পানি দিতেছে না, কোনো যত্ন নিতেছে না, শুধু নামমাত্রে দেশের টাকা পাচার করার জন্য এরা এরকম গাছ কাইটা সাবার করে, আবার গাছ লাগানোর জন্য মরিয়া হয়ে ওঠে। শুধু একটা মাধ্যম, তারা গাছ কাটে, যখন কাটে অনেক জায়গায় আছে গাছ কাইটা, গত বছর দেখছিলাম অনেক আন্দোলনও হয়েছে, ধানমন্ডির বিভিন্ন স্থানে গাছ কাইটা ফেলাইছে, শুধু শুধু সেই গাছগুলো কাটছিল, কোনো প্রয়োজনে গাছগুলো কাটা হয় নাই। এখন সেই গাছগুলো কাটার পর আবার তারা গাছ লাগাইতে চাইতেছে। কেন সেই গাছ কাটার কি প্রয়োজন ছিল? এর মানে বোঝা যায় যে তারা দেশের টাকা লুট করার জন্য এরকম গাছ কাইটা সাবার করে ফেলায়, আবার তারাই আবার লাফালাফি করে যে আমরা 5 লক্ষ, 5 কোটি, 10 লক্ষ, 10 কোটি টাকার গাছ লাগাবো। অনেক মানুষ এখন পাগল হয়ে গেছে যে গাছ লাগানোর জন্য পাগল হয়ে গেছে। ভাই রে ভাই, এখন যদি গাছ লাগানো হয় সেই গাছ কি 1-1.5 বছরের মধ্যে বড় হবে? অবশ্যই না, কমপক্ষে প্রত্যেকটা গাছ বড় হইতে 5 বছর লাগবে। এই গাছ বড় হওয়ার দ্বারা আমরা লাভবান হব, কিন্তু সেই গাছ এখন লাগাইলে লাভ কি? সারা দেশের বিভিন্ন স্থানে গাছ কাইটে আবার করে ফেলাইতেছে এবং বিভিন্ন বন জঙ্গল উজাড় করে ফেলাইতেছে, দেখার মতো কেউ নাই। আসুন আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে সতর্ক হই যে বিনা প্রয়োজনে যেখানেই গাছ কাটতে তারা যাবে, সরকারি লোক আর হোক আর বেসরকারি লোক হোক, দেশের যেন ক্ষতি না হয়, এবং এরকম যদি প্রকৃতির ক্ষতি হয় তাহলে ভবিষ্যতে আমরা বড় বিপদে পড়বো। এবছর তো 42 ডিগ্রি পর্যন্ত মানে রোদ উঠতেছে ঢাকা শহরে। আমি গতকালকে দেখলাম যে 37 ডিগ্রি 38 ডিগ্রি পর্যন্ত মানে তাপমাত্রা। এই তাপমাত্রায় অবস্থা খারাপ হয়ে যায় ভাই, আশপাশে কোথাও বাতাস নাই, রোদের তাপটা যখন মাথার উপরে পড়ে তখন পুরো পাগলের মতো হয়ে যায়, মানে সহ্য করার মতো না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহি বুঝদান করুক, আমরা যেন বিনা প্রয়োজনে একটা গাছও না কাটি, আবার যদি একটা গাছ কাটি তার পাশাপাশি যেন আমরা দুইটা গাছ লাগাই দিই। এই জন্য আমাদেরকে একটু সতর্ক হতে হবে। আর দেশের টাকা পাচার করার জন্য যারা এরকম জঘন্য কাজগুলো করে, যে বিনা প্রয়োজনে সারা ঢাকা শহরে গাছগুলো কাইটা একদম সাবার করে ফেলাইতেছে, এরপরে আবার তারা ছোট ছোট গাছ লাগাইতেছে, তাহলে লাভ হইল কি? সেই গাছ তো লাগানোই হইলো। এর মানে এখানে ঘাপলা আছে, তারা দেশের টাকা লুট করার জন্য বিভিন্ন নাটক সাজায় যাতে জনগণ না বুঝতে পারে। কিন্তু জনগণ তো অতটা বোকা না যে জনগণ বুঝে না, জনগণ ঠিকই বুঝে। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।